আমরা কোথায় আউজবিল্লা পড়বো আর কোথায় বিসমিল্লা পড়বো অনেকেই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজুবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা রহমার রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আওয়াজবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজুবিল্লা বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক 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 জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন কি আসে না এটার উত্তর হল যখন আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায়করামের মতে ওয়াজিব অনেক উলাম একর মতে সুনাত আল্লাহ সুহাত সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাদ করেছেন ফাইদা ক্রাআল কোরআন আজবুল্লাহ সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজবুল্লাহ আহমিনের রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজুবিল্লাহ পাঠ করব কারণ আমাকে ফাতেহা পড়তে হবে সুরেফাতেহার পরে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহ আহমিনের রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যেকোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আওয়াজের শাহিদানের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্লা বিসমিল্লা পড়ে কী করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লার গুরুত্ব বেশি আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ সীতাম জিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কী দিয়ে শুরু করতে হবে এটা দিয়ে কোরআন তেলাওয়াত শুরু হবে বিসমিল্লাহ রহমান রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমিল্লাহ রহমান রহিম কোরআন তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তাওবা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করেন সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বয় পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা পাথেয়া শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কী পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলা অউ করতেছেন তাহলে ইয়াসিন অল কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজবিল্লা আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এ হলো আওয়াজ এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিকের সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা আজউল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজউল্লাহ বা পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নাম নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন সুন নাই বর্ণিত হয় নাই কথা যাচ্ছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আর্সেন বিশাল সালাম করেছেন কুল্লু আমরিন্দিব্দি ফাহু আবতার অফির ওয়ত ফাহ আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এজন্য জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় আল্লাহ আলম